হাবিবকে তামাম আলমের জন্য রাহমাতাল লিল আলামিন করেছি। তাই তোমরা কামিয়াবি হতে গেলে আমার নবীকে লাগবে। রহমত ছাড়া বাঁচা যাবে না, নবী ছাড়া বাঁচা যাবে না। রহমত ছাড়া কামিয়াবি নাই, নবী ছাড়া কামিয়াবি নাই। রহমত ছাড়া বাঁচা যায় না, নবী ছাড়া বাঁচা যায় না। রহমত দ্বারাই বিপদ থেকে উদ্ধার হওয়া যায়, নবীর দ্বারাই বিপদ থেকে উদ্ধার হওয়া যায়। তার মানে নবীর আখলাক চরিত্র দেখো, বিপদ থেকে উদ্ধার হওয়ার সবকিছু মডেল তো মোহাম্মদ রসুলকে আল্লাহ বানিয়েছে। সেই নবী পাককে ধরো, সেই নবী পাককে পেয়ার করো, সেই নবী পাককে মোহাব্বত করো, সেই নবী পাককে ভালোবাসো। আজ পশ্চিম বাংলাতে 3.5 কোটি মুসলমান রয়েছে, একবারও কোনো মুসলমান আওয়াজ তুললো না। আমরা এমন একটা সরকার তৈরি করব যে সরকার ক্ষমতায় আসার পরে সর্বপ্রথম আইন করবে, আমার বাংলায় যদি কেউ মোহাম্মদ রসুলের বিরুদ্ধে কথা বলে, সঙ্গে সঙ্গে তার যাবজ্জীবন শাস্তি হবে। একটা কোনো মুসলমান আলেম উলামা কারো মুখ থেকে আজ পর্যন্ত শুনলাম না। দুঃখ এ জাতির ওপরে, আমরা ধ্বংস হব না তো কারা হবে? তাই আসো আমরা সংগঠিত হই, ঐক্যবদ্ধ হই, আওয়াজটা তুলি। যেমন সবার ধর্মগুরু সবার কাছে প্রিয়, আমরা কখনো কারো ধর্মগুরুর বিরুদ্ধে কথা বলি না, কেননা আমার রসুল শিক্ষা দেয় না। তাই আমার বাংলাতে আমাদের এখানে ক্ষমতা রয়েছে, আমি আমারটা ভাববো, যার যেখানে আছে সে সেখানেরটা ভাববে। একটাই আওয়াজ আমাদের উঠা দরকার, আমার রুজি কি হবে, আমার কারবার কি হবে, আমার ব্যবসা কি হবে, আমার পড়াশোনা কি হবে। মনে রাখবে, মূলটা যদি ঠিক হয় সবটা অটোমেটিক হয়ে যাবে, আর মূল যদি ঠিক না থাকে কোনোটাই ঠিক হবে না। মদিনার মানুষ সব থেকে বেশি পিছিয়ে ছিল, মদিনার মানুষ সব থেকে বেশি ক্ষুধার্ত ছিল, মদিনার মানুষ সব থেকে বেশি ঝগড়াটে ছিল, মদিনার মানুষ সব থেকে বেশি লড়াই করত। তখনকার নাম ইয়াসরিব ছিল। কিন্তু মূলটাকে যখন ধরে ফেললো, মোহাম্মদ রসুল তাদেরকে সম্প্রীতি শিখালো, ভ্রাতৃত্ব শিখালো, সৌহার্দ্য শিখালো, মানব বন্ধন শিখালো, সব কিছু পেল, তারা শিক্ষা পেল, অর্থনীতি বিজনেস শিখলো। আজ পৃথিবীর বুকে সব থেকে নিরাপদ, সর্বদিক দিয়ে নিরাপদ, সব মানুষই ধনী। গড় দেখতে গেলে মদিনার মতো পৃথিবীতে দ্বিতীয় কোনো জায়গা না। আরো জোরে বলুন সুবহান। কে আছো আমার সঙ্গে একমত যে আমরা চাই সমস্ত ধর্মগুরুদের জন্য যদি কেউ কখনো কোনো ধর্মগুরুর বিরুদ্ধে কথা বলে, সঙ্গে সঙ্গে তার যাবজ্জীবন জেল হবে, এই আইন হওয়া দরকার আছে না না? তাহলে এই আওয়াজ কখনো তো আমরা তুলিনি, আমরা কখনো তুলেছি?
আমরা শুধু তুলেছি কি নিজের কথা ভেবেছি, আর যার উপরে বিশ্বাস করেছি সেই আমাদের সঙ্গে চিটিংবাজি করেছে। করেছে না করে না? কত কষ্ট লাগছে। আজকে কত বিশ্বাস করলাম বিজেপিকে রুকার জন্য একে ভোট দিতে হবে, সব দিয়েছে না দেয়নি? ইমাম সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, সব সাহেব প্রচার করেছে, আব্বাস সাহেব বাদ দিয়ে। আমি করিনি, আমি চিনি, আল্লাহ শুকর করে বলছি, আমি চিনি যে কত বড় চিটিংবাজ, আমি আগে থেকে জানি। কথা শুনছেন না শোনেন? ইনশাআল্লাহ এটা আমার আমেনার লালের গোলামির ফল। কিন্তু এরপরও আমি বলেছি কি, যদি কারোর সঙ্গে চলতে হয় একটা হিসাবে চলবো, সেটা হচ্ছে কি পার্টনার। পার্টনার বোঝেন? একটা বড় কোম্পানি আপনাদের এলাকায় কোম্পানি খুলছে, আপনি তাকে বললেন কি আমি আমার জমিটা কি বলে কি কাজ করে দেবো, লেবারের কাজ করে দেবো, আর দেবো, তুমি আমাকে 10 লাখ দাও, 20 লাখ দাও। এরকম না বলে কেউ অন্যজন বলল কি না আমি 5% শেয়ার দিতে হবে আমাকে, তার মানে কি মালিক। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? হয়তো শুনতে 5% লাগছে, কিন্তু মালিক। হয়তো 5%টা বছরে হয়তো 50,000 আসবে, ওখানে 10 লাখ, ও 10 লাখে যায়নি 50,000-এ যাচ্ছে। কেন? এ জানে সারা জীবন 50,000, কাল 5%টা 50 কোটি হতে পারে। এটা আমার বক্তব্য ছিল, চেয়ারের একটা পায়া দরকার বলেছিলাম, মনে পড়ছে না পড়ে না? হ্যাঁ। কিন্তু তা বিশ্বাস না করে সবাই কি প্রচার করলো, না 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 না, বিজেপি চলে আসবে, এনাকে ভোট দাও। তো ভালো কথা। তা বিজেপি যখন এখন আইন তৈরি করেছে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে, ইনার সাথ দেওয়া দরকার আছে না? না সাথ দিচ্ছে তো। কি বলছে? আন্দোলন করবেন বিজেপির বিরুদ্ধে, ইনার রাগ হচ্ছে। কারণ কি? মানে বড় ভাইয়ের বিরুদ্ধে কথা বললে বোনের কষ্ট হচ্ছে। কথা বুঝে আসছে না? না, আরে ওটা বলে লাভ নেই, সব থেকে বড় আসামি ওদের দুজনের থেকে আমরা। পরের বিষয় বলতে খুব ভালো লাগে, নিজের দিকে তাকাও না, আমরাই তো বড় আসামি। আমরা তো কলজে ভরিয়ে দিয়েছি, খেতে চাইনে গুজে গুজে করে খাইয়েছি। তা এত খাওয়া খেয়েছে অহংকার হবে না? 230টা পেয়েছে, তো অহংকার তো হবেই। ঠিক ও কষ্ট হচ্ছে নাকি? তাহলে ভুলটা কারা করেছে? আমরাই তো করেছি। আমাদের তো ভাবা দরকার, কেউ আমাদের নয়। অতএব যার সাথেই দরকার, চলতে গেলে তো মিশতে হবে রে বাবা, কিন্তু পার্টনারে, চেয়ারের পাশে চেয়ার থাকবে, সেটা তো আমরা ভাবিনি। এখন।